وقال الله تبارك وتعالى ويسالونك عن ذي القرنين قل ساتلو عليكم منه ذكرا انا مكنا له في الارض واتيناه من كل شيء سببا فأتبع سببا حتى إذا بلغ مغرب الشمس وجدها تغرب في عين حمئة ووجد عندها قوما قالوا قلنا يا ذا القرنين إما أن تعذب وإما أن فاتخذ فيهم حسنا قال اما من ظلم فسوف نعذبه ثم يرد الى ربه فيعذبه عذابا نكرا واما من امن وعمل صالحا فله جزاء الحسنى وسنقول له من امرنا يسرا ثم اتبع سببا حتى اذا بلغ مطلع الشمس وجدها تتبع على قوم لم نجعل لهم من دونها سترا كذلك وقد احطنا بما لديه خبرا ثم اتبع سببا حتى اذا بلغ بين السدين وجد من دونهما قوما وجد من دونهما قوما لا يكادون يفقهون قولا صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين <applause> الحمد لله معزز محترم مصلي আমরা সর্বপ্রথম সেই মহান রফুলের সুক্রিয়া আদায় করছি যে মহান রফুল আমাদেরকে আল্লাহ পবিত্র ঘর মসজিদে এসে আল্লাহ পাকের হুকুম আদায় করার পর কালামি পাক থেকে কিছু বিষয়ে জানার সুযোগ করে দিয়েছেন এর জন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার দরুদ সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের নবী বিশ্বনবী সাইয়েদুল আম্বিয়া হযরত আйнаম দরতাজ দর المدিন আল রামা ম ম আহমদ মুজা তাবাত মুস্তফা সল্লব্ল মহারিন ও সাল্লামের প্রতি সাহাব আই কেরম সমুদায় কেরাম দ্য বেইন দাবে তা বেহাইন খলাফে রাশিদীন আইন মুর সহ পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যেখানে যে অবস্থায় দিনের জন্য ভূমিকা পালন করেছেন এবং ইমানের হালতে যাদের মৃত্যু হয়েছে আমরা আল্লাহ পাকের দরবারে তাদের জন্য জান্নাতের সুউচ্চ মাকাম কামনা করছি সকালে বলে اللهم আমিন সম্মানিত মুসল্লিান کرام আমরা আলোচনা শুনছিলাম সূরা কাহাফের গত সপ্তাহে আমাদের আলোচনার বিষয় ছিল এবং খিজর আলহালামের ঘটনা গত সপ্তাহে আমরা শুনেছিলাম এবং সেই আলোচনা থেকে আমাদের শিক্ষা কি এই বিষয়টাও আমরা জানার চেষ্টা করেছি জেনেছি আলহামদুলিল্লা ধারাবাহিকতায় আমরা সবাই জানি সুরতুল কাহাফ নাজিলের প্রেক্ষাপটটা কি ছিল মানুষকে মক্কার কুরাইশরা নবী হিসাবে মানতে না চাওয়ার পেছনে যত ধরনের ষড়যন্ত্রের প্রয়োজন সব ষড়যন্ত্র তারা করেছে ষড়যন্ত্র করে যখন নিজেরা কুলায় উঠতে পারে না তখন তাদের রাহেবদের কাছে দূর দূরান্ত গিয়ে খ্রিস্টানদের রাহেব যারা ছিল পাদ্রী যারা ছিল তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করছে যে আসলে মোহাম্মদ তিনি যে নবী দাবি করতেছেন আমরা কি তাকে বিশ্বাস করব কিনা সে কি আসলেও সত্য নবী কিনা কিভাবে আমরা এটা বুঝতে পারবো যে আসলেও সত্য নবী ওই রাহেব তাদেরকে তিনটা প্রশ্ন শিখিয়ে দিছিল যে এই তিনটা প্রশ্ন করবা এই তিনটা প্রশ্নের জবাব যদি সে দিতে পারে তাহলে তোমরা তাকে বিশ্বাস করে নিবা শেষ নবী ইচ্ছা করলে তাকে তোমরা গ্রহণ করতে পারো আর যদি তারা সে এই কথাগুলোর জবাব দিতে না পারে তাহলে সে মিথ্যাবাদী মিথ্যা তাহলে ইচ্ছা করলে তোমরা তাকে প্রত্যাখ্যান করতে পারো প্রশ্ন তিনটা ছিল এক নাম্বার প্রশ্ন ছিল রুহ কে জিনিস রোহের আলোচনা আমরা শুনিনি রুহের আলোচনা সুরত বানী ইসরায়েলের মধ্যে মানে সুরতুল কাহাফের আগের সুরত দ্বিতীয় প্রশ্ন ছিল আসহাবুল কাহাফ কারা তাদের সংখ্যা কত ছিল তাদের অবস্থান কতদিন ছিল তাদের অবস্থানের ভঙ্গিমা কেমন ছিল তিন নম্বর প্রশ্ন ছিল জুলফার নাইন সম্পর্কে কি জানো বলো এই তিনটা প্রশ্নের একটা প্রশ্নের জবাব আমরা আগেই পেয়ে গেছি আসহাবুল কাহাফ কারা ছিল দ্বিতীয় প্রশ্ন তিন নাম্বার প্রশ্ন যেটা জুলকারনাইন সম্পর্কে তুমি কি জানো তোমার ধারণা কি তুমি কি বুঝো কি মনে আল্লাহ পাক রুবুল কাফেরদের এই তিন প্রশ্নের জবাবে সুরতুল কাহাফ নাজিল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করে দিয়েছে আজকে আমরা 3 নাম্বার পয়েন্টের আলোচনা শুনব আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আকরাম কে

আমি খুব আলোচনা করছি মানে তারা প্রশ্ন করছে জুলতার নাইন সম্পর্কে কি জানো আল্লাহ বলেন যে তারা আপনাকে প্রশ্ন করছে জুলতার নাইন সম্পর্কে

নিশ্চয় আমি জম্পার নাইনকে জমিনের রাজত্ব দিয়েছিলাম সোহান পৃথিবীর বুকে সারা পৃথিবী পরিচালনা করার জন্য আল্লাহ্বা চারজন নিযুক্ত করেছিলেন যেই চারজন সারা পৃথিবীর রাজত্ব করছে এই চারজনের মধ্যে দুইজন ছিল মুসলিম মমেন আর দুইজন ছিল কাফের মমিন যে দুইজন সারা পৃথিবী পরিচালনা করেছেন সারা পৃথিবীর রাজত্ব করেছেন এর মধ্যে একজন হলেন হজরতুল আর দ্বিতীয়জন জন হল এই দুইজন সারা পৃথিবী পরিচালনা করেছেন সারা পৃথিবীতে রাজত্ব করেছেন সুলহান মোমেনদের মধ্য থেকে কাফিরদের মধ্য থেকে দুইজনকে আল্লাপাক সারা পৃথিবী রাজত্ব করার ক্ষমতা দিয়েছিলেন এক নাম্বার বক্তে নাসর এক নাম্বার কে বক্তা নাসর কাফেরদের বিষয় বাদ দিলাম মহমেদদের বিষয় আসেন আল্লাহ বকরব্বুল আলমী মোমেনদের মধ্য থেকে দুইজন নির্বাচন করেছিলেন সারা পৃথিবী পরিচালনার জন্য এর মধ্যে এক নাম্বার কে সুলাইমান আলাইহিসাল্লাম দুই নাম্বার জুলকার নাইম জুলকাল নাইন এই নামটা কেন নামকরণ করা হইল জুলকারনাইন তার নাম কিন্তু জুলফার নাইন কিন্তু আমরা সবাই জুলফার নাইন নামেই চিনি মুখঃসেন না রামদের মধ্যে থেকে বিভিন্ন রেওয়াত আছে এই সম্পর্কে কেউ কেউ বলেছেন জুলতারনাইনের দুই পাশে চুলের গোছা ছিল দুইটা চুলের গোছা গয়টা ছিল দুইটা গোছা ছিল দুইটা বেদির মতো করা থাকতো এই জন্য অনেকে তাকে জুলকার নাইন বলে থাকেন মানে দুই সিং ওয়ালা জুলকার নাইন অর্থাৎ দুই সিং ওয়ালা এটা অনেকেই বলে থাকেন আরেকটি বিষয় হল আল্লাহ হাজরত জুলকার নাইনকে সারা পৃথিবীর সব কিছুর ক্ষমতা ধর্ম নিয়েছিলেন সবকিছু সম্পর্কে তিনি জানতেন সব কিছুর ব্যাপারে তিনি অংশীদারিত্ব রাখতেন ক্ষমতায় অগ্রগামী হওয়ার কারণে ফক্রুল আলমী তার নামকরণ করে দিয়েছেন জোরপার নাই الله رب العالمين ولن إنا مكنا له في الأرض وآتيناه من كل شيء سببا الله أكبر أمي زلقر لين كي شراب فيثي وآتيناه من كل شيء سببا এবং পৃথিবীর যা কিছুর প্রয়োজন সব কিছু আমি ফরনায়নে দিয়ে দিয়েছিলাম সোহা সব উপকরণ পৃথিবী পরিচালনার জন্য যা কিছু উপকরণ প্রয়োজন ছিল আল্লাহ পাক সব ধরনের উপকরণ যরনায়নে দিয়ে দিয়েছে সুবহানাল ফাআতবা আনসাবাহ অতঃপর হযরত যুলকারনাইন তিনি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সফর শুরু করলেন এক পথ ধরে পশ্চিমের দিকে সফর করলেন কোইদ কোন দিকে ফাতবা সে এক পথ ধরে রওনা করলেন তার মিশন শুরু করলেন হাতা اذا আল্লাহ ফক্রবুল্লাহিন বলেন সে যখন একদিকে রাস্তা ধরে চলা শুরু করল তার মিশন যখন সে শুরু করে দিল তিনি চলতে চলতে এমন একটি জনপদের মধ্যে পৌঁছল যেখানে সূর্য ডুবতেছে কি করতেছে সূর্য ডুবতেছে কিসের মধ্যে কালো কাদা যুক্ত পানির মধ্যে সূর্য ডুবে যাচ্ছে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছলেন কালো কাদা যুক্ত পানির মধ্যে সূর্য ডুবে যাচ্ছে আপনারা যারা সমুদ্র সৈকতে গেছেন অনেকেই সূর্য ডুবা দেখছেন দেখেন নেই অনেকেই হয়তো দেখছেন তো সূর্য যখন ডুবে তখন কোথায় ডুবে মনে হয় যে সমুদ্রের মধ্যে ডুবতেছে তাই না মনে হয় সমুদ্রের মধ্যে ডুবতেছে আসলে সমুদ্রের মধ্যে ডুবে চলে গেলেন পশ্চিমের অঞ্চলে সেখানে গিয়ে দেখলেন যে সূর্য নদীর ঘোলা পানি যেমন থাকে কাদা যুক্ত পানি ওই পানির মধ্যে সূর্য ডুবে যাচ্ছে এবং সেখানে গিয়ে তিনি একটি কে পাইলেন একটা জনপদ পাইলেন قلنا يا ذا ইম্মা আন্ত أن تعذب ইম্মা أن تتخذ فيهم حسنا আল্লাহ রব্বুল আলামিন বলেন যুলকারনাইন যখন মিশন শুরু করে পশ্চিম অঞ্চলে চলে গেল সূর্য ডুবার অবস্থায় যখন পৌঁছে গেল সেখানে একটা জনপদ পাইল যেই জনপদটা কাফের যেই জনপদ কাফের জনপদ ترى ايمان انا نائي الله پاک رب العالمين بولن امي ذو القرنين الالحام نزل قرن دلام تن انتر بطر الالحام نزل قرن دلام بولن دلام يا القرنين اما ان تعذب واما ان تتخذ فيهم حسنا তুমি চাইলে তাদের সাথে যুদ্ধ ঘোষণা করতে পারো আর যদি তাদের সাথে সুন্দর সুন্দর কথা আচরণ করে তাদের সাথে চলতে পারো মানে এক কথায় তুমি তাদের সাথে তাল মিলাইও চলতে পারো আর যদি তোমার মনে হয় যে তাদের সাথে যুদ্ধ করা দরকার তাহলে তাদের সাথে যুদ্ধ করতে পারো

যদি আমি দেখি জমিনের বুকে তারা অনাচার সৃষ্টি করছে জুলুম অত্যাচারে যতন করছে ফাসাউ পানযিবহু তাহলে সেই অবস্থায় আমি তাদেরকে আযাব বিম শাস্তি দিব তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব যদি দেখি দুনিয়ার বুকে জুলুম করছে অনাচার করতে যাচ্ছে অনাচার করতেছে তকমনামি তাদের উপরে জুলুম করব তাদের তাদের সাথে যুদ্ধ ঘোষণা করব সুমাইয়া ওয়াতু ইলা রাব্বিহি তারা যখন তার রবের কাছে রবের দিকে ফিরবে ফায়ুহাদিবুহু আবা বান কুরাত সেখান থেকে যাবার পর রবের কাছে যখন পৌঁছবে আল্লাহ পাকের পক্ষ থেকে তখন তারা আরো নিকৃষ্টজনক আযাব ভোগ করবে আল্লাপাক করলেন তাদের সাথে যুদ্ধ করতে চাইলে যুদ্ধও করতে পারো তাদের সাথে তাল মেলাইয়া চলতে চাইলে তাল মিলাইয়াও চলতে পারো আল্লাপাকের ওই কথার জবাবে যে আল্লাহ আমি যদি দেখি যে তারা মানুষদের উপরে জুলুম করছে অত্যাচার করছে অনাচার করছে তখন আমি বসে থাকবো না আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো তাদেরকে আমি শাস্তি দেবই আমি তো সস্তেই দেব দেব পরবর্তীতে আপনার কাছে যখন ফিরবে তখন আপনার পক্ষ থেকেও তারা জনক আজাদ ভোগ করবে পক্ষান্তরে যদি কেউ নেক করে ইমান আনে এবং নেক আমল করে মানে ওই জনপদ ওই যে পশ্চিম দিকে গেলেন পশ্চিম দিকে গিয়ে যে জনপদ কে পাইলেন ওই জনপদের কাছে দাওয়াত পৌঁছাবেন যদি তারা দাওয়াত গ্রহণ করে আনে ইমান নে আল্লাহা তাদের জন্য পাকের পক্ষ থেকে উত্তম পুরস্কার আমরিনা এবং অচিরে হজরত নজুল করুণাই বলেন আর আমি তাদের ব্যাপারে বলবো তাদের এই বিষয়গুলো খুবই সহজ তাদের এই বিষয়গুলো কি খুবই সহজ যে তারা ইমান আনবে নেল করবে তাহলে তাদেরকে পুরস্কৃত করা হবে এই কথাগুলো খুব সহজ এই সহজ কথাগুলো যদি তারা গ্রহণ করে নেয় তারা আজাব থেকে বেঁচে গেল আমার যুদ্ধ ঘোষণা থেকেও বেঁচে গেল আপনারা আজাব থেকেও তারা বেঁচে গেল অতপর জলতার নেই